একটা প্রবাসী, অনেক প্রবাসী দুইটা একের অধিক মোবাইল ব্যবহার করে, পাশাপাশি তার আত্মীয় স্বজন বা পরিবার অনেকেরই এক্সপেকটেশন থাকে একটা প্রবাসীর উপর যে আমার আত্মীয় স্বজন বিদেশ থেকে আসলে তাকে একটা মোবাইল দেওয়ার জন্য। তো এরকম দুই চারটা মোবাইল যদি প্রবাসী দেশ প্রবাসী যাওয়ার পরে না নিতে পারে, তার আত্মীয় স্বজনকে গিফট করতে পারে, এটা প্রবাসীদের জন্য বৈষম্য বলে মনে করি আমি। তো আমি সরকারকে আহ্বান জানাই এই নিয়মটা সে যেন পরিবর্তন করে। পাশাপাশি আমরা কিছুদিন পর পরই এয়ারপোর্টের মাধ্যমে বিভিন্ন ভিডিও দেখতে পাই যে অনেক প্রবাসী হয়রানির শিকার হইতেছে, তার মালামাল চুরি হইতেছে, ছিনতাই হইতেছে। তো একটা প্রবাসী তো দেশের জন্য রেমিটেন্স যোদ্ধা, তো একটা প্রবাসী এত কষ্ট করে তো ত্যাগ স্বীকার করার পরেও যদি দেশে যাওয়ার পরে তার অধিকার, ন্যায্য অধিকারটা না পায়, এটা তো একটা দেশের নিয়ম কানুনের মধ্যে হচ্ছে না। আমি সরকারকে এই ভিডিওর মাধ্যমে আহ্বান জানাই তিনি যেন এয়ারপোর্টের যে অস্থিরতা আছে, এই নিয়ম বৈষম্য আছে, এগুলো যেন দূর করেন, একটা প্রবাসী যেন এয়ারপোর্ট থেকে দ্রুত ব্যবহার হইতে পারেন, পাশাপাশি কোনো চিন্তায় কিংবা কেন যেন না হয়, মাল হারায় না। একটা প্রবাসী জানি সে কত কষ্ট করে এ, টাকা উপার্জন করে কিছু গিফট আত্মীয় স্বজন কেনার জন্য নিয়ে নিয়ে যায়, এইখান থেকে মালগুলো চুরি ছিনতাই।
তো আমি এই মতে বলবো যে বাংলাদেশ সরকার যারা যে এখন বর্তমানে আছে, ঠিক আছে, তার কাছে বলবো যে এই আইনটা জানি না না হয়, কারণ দেশ চলে আমাদের টাকায়, আমাদের রেমিটেন্সের টাকায়। আর ওই বছর শেষে দেখা গেছে আমাদের এই রেমিটেন্স যোদ্ধা আমরা যারা আছি, প্রবাসী যারা আছি, আমাদের উপরই এই সব নিয়ম কানুনগুলা ই করা হয়। আমি মনে করি যে এগুলো ঠিক না, এগুলো এক ধরনের অবিচার।